বসে আছেন?
কি আছে এগুলা কোনটা থেকে আনছেন?
ওই বাড়িতে না মাছ টাছ নাই রে, আপনার পুয়ার শাক রান্না, আপনার চাল মাছ মার তো পুকুরে নেই।
এই পানির ভিতর কি করে মাছ মারবো?
ওই জোরে পানি আসেন তেমনি যে ছড়ি দিয়ে হ্যাঁ পানি আসছে অল্প অল্প হয়ে কিছু বেন যাও।
আচ্ছা দাও।
আমি এটা চাই এলে আসি মরে বাড়ি থেকে নরম মারা মারা খাইছে দেখে খালি মনে গেছে।
এই পানির ভিতর মাছ পাবো নি?
বেশি না পাইলেও অল্প পাইলেও হবে রে।
আচ্ছা দেখি।
তরকারিটা স্বাদ হলেই ফুরে গেল খালি। বিসমিল্লাহ বলে নাই মো।
বিসমিল্লাহ না বললে হবে?
মাটির সাথে ঠেকাইয়া কর লাগবে হয়। একবারে চালা দিও জঙ্গলের ভিতর।
দুপুর হয়ে গেছে তো মাছ নাই, এমনি ডাল দিয়ে রান্ধবো, মাছ পাওয়া যাবে না।
ওরে আল্লাহ,
কালকে সকালবেলা মেরে দিব। মই কি করবেন তুমি?
মই আবার কি করবো, পুয়ার শাক খাচ্ছিলেন না তো পুয়ার শাক কাটবো, মই ছাড়া হবে?
ও আচ্ছা লেও যাও কাটো।
মই ছাড়া তো হবে না পুয়ার শাক কাটা। বিসমিল্লাহ। ওরে বাবা, কি করে এ শাক লাগা কি কষ্ট আমার কাটতে হবে। ওরে মা, তিন কাটতে যায় নাকি? বাবারে, হাতে পাওয়া যাবে পুয়ার শাক?
কি কেন হাতে পাওয়া যাবে না?
কয়টা শাক হয়েছে তাক শাক খাওয়ার কেন মানে যে কি জীবন দিয়ে দিছে যে আমাকে শাক রান্দা দেও।
দেখেন আপনাদের আপু এই জায়গায় একটা পুঁই গাছ লাগাচ্ছে, ওই পাশে পুঁইয়ের শাকের গাছ, তো অনেক সুন্দর হয়েছে, খুব মোটা মোটা হয়েছে ডাঁটাগুলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির টিনের উপরে।
আর হ্যাঁ, আর আপনার ভাইয়াকে এত মন গেছে যে পুয়ার শাক খাবে, হাতে পাবো নি বেশি দূরে নেই।
খুব সাবধানে কিন্তু দেখে, হ্যাঁ।
হয়,
ওরে আল্লাহ, অত দূরের থেকে কাটবেন?
এই যে কাটি উঠে ফুটবে। এই তো দেখো এত মোটা মোটা ডোগ হয়েছে রে আমার।
লেও এ দুটাই লেও, অত বেশি কাটা লাগবে না, তোমার তো খাওয়া হবে না, আমি আমার একলা খাইলেই হবে, খালি লাও।
হ্যাঁ অল্প করে লি, আমার তো আর খাওয়া হবে না। হয়, আমার নিজের হাতে লাগানো গাছ পুয়ার গাছ এত পরিমাণে মোটা হয়েছে, দেখেন কত মোটা হয়েছে। আর আমরা গ্রামের মানুষ দেখেন এগুলা শাক পাতালি লাগায়া বেশিরভাগ রান্না করে খাই, কোনো চিন্তা ভাবনা করা লাগে না, এগুলাতে আমাদের হয়। আর এগুলো আমরা খাই না, এগুলো ফেলে দিই, এগুলো লিনে।
শাক আমার কুটা বাছা ধোয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা চড়াই দিব। আর প্রথমে দিব এক ডাঁটা, তারপরে দিব ডাল। অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পর আমি শাকটা দিব। এবার আমি সব মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে লবণ, আদা রসুন, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এবার আমি শাকটা দিয়ে দিব। তো খুব সুন্দরভাবে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি নামাই নিব। নামানোর পর আমি তেলে দিব। তো এগুলোকে আমরা ডাল মশলা বলি। আর এই ডাল মশলা দিয়ে আমরা ডাল তেলে দিই। আর ডাল দিয়ে শাক রান্না করলে এটা দিয়ে সেন্ট বাড়ায় সুন্দর। অবশেষে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামাই নিব। এত সুন্দর করে রান্না করলাম, অথচ আমার খাওয়া হবে না, আপনারা হয়তো জানেন সবাই। আর আল্লাহর কাছে আপনারা সবাই দোয়া করবেন আমার অসুখটা যেন ভালো হয়ে যায় আর আমি যেন সুস্থ হয়ে যাই, তাহলে এরকম খাবার থেকে যেন আমাকে বঞ্চিত না হওয়া লাগে।